হাতাতেও খুব সুন্দর করে কাজ থাকছে। এটার সাথে ড্রেসটা আগে দেখাচ্ছি, পুরো ড্রেসটাই কাজ করা। দেখুন জামা নিচে এরকম প্যানেল হবে, হাতাটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আফটার ঈদ আপনাদের জন্য ঈদ সালামি অফারে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের পাকিস্তানি ভার্সনের থ্রি পিস নিয়ে। এগুলো মূলত ফোর পিস, ভিতরে ইনার থাকবে। তো সামনে দেখা যায় কি রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য খুব একটা বেশি সময় থাকে না, সো চাইলে কিন্তু কোরবানি ঈদের জন্য নিতে পারেন। এছাড়া পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এখানে ড্রেসগুলো কিন্তু বেস্ট। আর যেহেতু একদম অফারে পাচ্ছেন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় পার্ল ওয়ার্ক, এখানে টার্সেল থাকছে, ড্রেসের স্লিভসে কাজ করা থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, নিচেও টার্সেল আছে। এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিব। এটা মুভ পিঙ্ক কালার, সাথে সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা হবে সম্পূর্ণটা কাজ করলো, প্রত্যেকটাই ফোর পিস, হ্যাঁ, সালোয়ার ইনার সহ। তবে এটার প্রাইস কত পড়ছে?
1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার। দামটা কি 1850 টাকা।
50।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1850 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার কালারই, এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, কালারটা খুবই জোস একটা কালার, গর্জিয়াস একটা লুক দিচ্ছে কিন্তু ড্রেসটা, মানে বানিয়ে পরে এটা আরো গর্জিয়াস লাগবে। দামটা পড়বে হচ্ছে 1850।
জি।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে এই ড্রেসের কালার, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যেটা ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1850। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা খুব সোভার কালারের মধ্যে হবে দুইটাই। তো এটাও সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই যে দেখুন একদম সফট জর্জেটের মধ্যে, গলাটা করা আছে, পার্ল ওয়ার্ক থাকবে, পুরো ড্রেসেই কাজ আছে, নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকছে, টার্সেল আছে, আর হাতা কাপড়টা সাইডে দেওয়া, সালোয়ারের একসাথে আছে, আর ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এই যে এটার দাম কিরকম পড়বে? হ্যাঁ, 1850।
1850 টাকা।
ওকে, কালার দেখাবো, এটা একটা পেস্ট কালার আছে, দেন আরেকটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন কালার। দামটা পড়ছে এটা 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1850।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কি একটাই কালার না,
দুইটা পিস।
দুইটা কালার আছে। এটা হোয়াইটটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে প্যানেল, হাতায় কাজ। এটা মনে হয় ব্যাক সাইডেও কাজ হবে না,
হ্যাঁ,
এই যে ব্যাক সাইডের নিচে প্যানেল এবং ব্যাক সাইডে কাজ করা। এটার সাথে ভিতরে ইনার সেট, সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা সালোয়ার একসাথেই আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। ওড়নাটা কি শিফনের মধ্যে, এই যে স্টেপ শিফন। এটার প্রাইস কত ভাই?
1850 টাকা।
1850। আরেকটা কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন আরেকটা হবে অরেঞ্জ কালার, সেম প্রাইস 1850। ওকে, সালোয়ারও পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার, সেটা হচ্ছে এটা দেখেন, এটা দুইটা কালার, দেখুন, এটা হচ্ছে ব্রাউন কালার, লাইট ব্রাউন, খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে এভাবে কাজ করা আছে। হাতাটা দেখাই, হাতাটাও কাজ করা আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1850।
1850। কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কালার, দেন আরেকটা যেটা আছে এটা ল্যাভেন্ডার কালার। প্রাইসটা থাকবে 1850।
50।
সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট হচ্ছে এই ড্রেসটা একটু পার্পলটা দেখাই। এটা দুইটা কালার, আমরা পার্পলটা দিয়ে শুরু করছি। সো এটা কিন্তু একদমই নতুন আসছে, এই জন্য মানে ড্রেসটা আগে দেখাচ্ছি। পুরো ড্রেসটাই কাজ করা, দেখুন জামা নিচে এরকম প্যানেল হবে। হাতাটা একটু দেখাই, এটা হাতাটাও কাজ করা আছে। সালোয়ারটা দেখাবো, ইনার মনে হয় ভিতরে সেট। হ্যাঁ, এটা ইনারটা ভিতরে সেট আছে, সালোয়ার হবে এটার, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
1850 টাকা।
1850। কালার দেখাবো, এটা বেগুনি কালার, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, বেগুনি কালার, একটা কালার হবে মিষ্টি কালার, সেম দাম 1850 টাকা, দুইটা কালার। ওকে, দেন যেটা দেখাচ্ছি এই যে মিন্ট গ্রিন কালার। এই ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, গলায় টার্সেল করা আছে, খুব সুন্দর করে ড্রেসটা কাজ, আমার নিচে এরকম প্যানেল থাকবে, হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে। এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা আবার হালকা কন্ট্রাস্ট, ওড়নাটা বটল গ্রিন করা হয়েছে, ঠিক আছে, হালকা কন্ট্রাস্ট করা হয়েছে। এটার দাম কত পড়বে?
1850 টাকা।
1850। নেক্সট কালেকশন দেখাই, এটা আবার দুইটা কালার, সো এটা দেখাই। এটা সি গ্রিন কালার, সম্পূর্ণটাই কাজ করা, নিচে টার্সেল আছে, হাতাও কাজ করা। এটার সাথে আর কি কি হবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার একসাথে পেয়ে যাবেন। ওড়নাটা কন্ট্রাস্ট হবে ব্রাউন কালার, ওড়নার দুই সাইডে অর্গানজার পার হবে, জামা যে কালার সেই কালার। এটার দাম কত পড়ছে?
1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, আর এটা হচ্ছে অলিভ গ্রিন, দামটা একই 1850 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ, মাস্টার্ড কালারের মধ্যে, নিচে টার্সেল আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার একসাথে সেট করা। ওড়নাটা হবে এটা, ওড়নাটা কন্ট্রাস্টে মেরুন, বাট ওড়নার দুই সাইডে পার হবে কিন্তু জামা যে কালার সেম কালারের অর্গানজার পার হবে। এটার দাম কত?
1850 টাকা।
1850। আচ্ছা, এখন যে দুইটা দেখাবো, একটা হচ্ছে এই যে রানী গোলাপি কালার, দেখুন সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, এটা কিন্তু জর্জেটের মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনার সেট করা, মাল্টি কালারের কাজ থাকবে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, হাতা কাপড়টা মেবি আলাদা দেওয়া। হ্যাঁ, এই যে হাতার কাপড়টা কাজ থাকবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
1850 টাকা।
1850। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা ড্রাগন কালার বলতে পারেন অথবা ম্যাজেন্ডা কালার, যেটা হচ্ছে সিল্কের উপরে। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, হাতাতেও খুব সুন্দর করে কাজ থাকছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, ওর ওড়নাটা খুব সুন্দর করে সিল্কের ওড়নাই হবে, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
1850।
1850। এটার প্রাইস পড়বে 1850। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলেন কাপড় বিডি 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।